এই চর শাহরুখ হাফিজ ভোলা তিন আসনের সাবেক সংসদ সদস্য এবং সাবেক মন্ত্রী অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম তিনার আদেশক্রমে এই দুই নং সোনাপুর ইউনিয়ন চর শাহরুখ হাফিজে অসহায় দরিদ্র নদী ভাঙ্গন মানুষদেরকে জমিন দেওয়ার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। তিনার এই অত্যন্ত কাছের একজন মানুষ আমাদের যে জি জি যে সবুজ ভাইকে এখানে পাঠিয়ে
দিতেছে না। তোমরা বলো, মানে এই কমিটি যারা আছো এই দশজনে আজ্ঞা কার জমিটা কে না দেয় একটু খেয়াল করে আমাদেরকে জানাই।
আরেকটা ব্যাপার ওই যে
আর একটা বিষয় হলো আপনার একশো তেতাল্লিশে একাধিক কোনো জমি থাকলে সেগুলো তো বাদ দিয়ে দিতে হবে।
হ্যাঁ, অন্য শহর এদের যদি তদন্তে অন্য কোন শহরে জমি থাকে তাহলে জমি দেওয়ার দরকার নাই, জমি দেওয়ার দরকার নাই। হ্যাঁ, আর কোন আওয়ামী লীগের এগারোটা লিস্ট আছে আমার কাছে, আওয়ামী লীগের লোক চল্লাদেন থাকে, তাদেরকেও নাকি জমি দেওয়া হয়েছে।
হ্যাঁ, আওয়ামী লীগের কারো দেবেন না।
এগুলি তদন্ত সাপেক্ষে সব বাইর করে আমার রিপোর্ট করবা।
তিন থানার ভোলা তিন আসনের তজুমুদ্দিন থানার চর জহিরুদ্দিন দুই নং সোনাপুর ইউনিয়ন নাগরপাড়ার চরে অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম ওনার নির্দেশে ওনার প্রতিনিধি যে সবুজ ভাই আসছেন ওনার নেতৃত্বে এখানে দেখতে পাচ্ছেন যে ভূমিহীনদেরকে জমিন দিচ্ছে বিনামূল্যে। যারা একবারে অসহায় গরিব দরিদ্র মানুষ তাদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হচ্ছে না। আপনারা জানেন এখানে চর জহিরুদ্দিনে তিনি যখন এমপি থাকা অবস্থায় মন্ত্রী থাকা অবস্থায় আমাদের চর জহিরুদ্দিনে অসংখ্য পরিবারকে তিনি জমিন দিয়েছেন। সেই সুবাদে আবার যখন ওই পাঁচ আগস্টের পরে তিনি আবার যখন ওই তিন আসনে ফিরে আসছেন, আবার তেনার নির্বাচনী এলাকার মানুষদেরকে বিনামূল্যে অসংখ্য অসহায় গরিব ভূমিহীনদেরকে তিনি জমিন দিচ্ছেন। এই সাথে আছেন যে জাকির হোসেন মনু, আর আছেন নুর আলম মেম্বার, আছেন যে সবুজ ভাই নুর আলম মেম্বার, আছেন বসার হুজুর সহকারে আরও অন্যান্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আপনারা জানেন যে পূর্ব ঘোষিত তিনি চর জহিরুদ্দিন এসে এখান থেকে ঘোষণা দিচ্ছে যে এখানে কোনো এই জমিন জমিনের কোনো টাকা নেওয়া হবে না, বিনামূল্যে জমিন দেওয়া হবে, তাদেরকে সম্পূর্ণ ফ্রি খরচে জমিন দেওয়া হবে, কোনো একটি টাকাও নেওয়া হবে না। সেই সুবাদে তিনার আদেশ ক্রমে আর আজকে জমিন বিতরণ কার্যক্রম চলতেছে। স্লিপ দিচ্ছে, স্লিপ অনুযায়ী এখানের ব্লক লিডাররা এখান থেকে দলিল জমিন দিবে আর কি। ধন্যবাদ। আসলে একটি আপনি যে ভোলা তিন আসনের সাবেক এমপি বীর বিক্রম মেজর হাফিজ সাহেব যে বিনামূল্যে জমিন দিচ্ছে, আপনি কি খুশি?
আল্লাহ দিলে যে আল্লাহ দিলে খুশি যে।
আপনার কাছে কোনো টাকা কোনো টাকা পয়সা নিছে আপনার কাছ থেকে কেউ?
না না যে
কোনো চাঁদা জুদা কোনো একশো টাকা পাঁচশো দুই হাজার এক হাজার টাকা নিছে?
না না।
এমন অসংখ্য মানুষদেরকে অসহায় গরিব ভূমিহীনদেরকে জমিন দিচ্ছে। যান অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম তিনি এই এখানে জমিন দেওয়ার ব্যবস্থা করছেন। সাথে আছেন যে তিনার প্রতিনিধি সবুজ ভাই এবং জাকির হোসেন মনু সাহেব, নুরে আলম মেম্বার, বসার হুজুর সহকারে অন্যান্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত।
কেন খাড়াই ব্যাটারি দেবে না?
এই যে গোপাল দাদা, আপনাদের যে মেজর হাফিজ সাহেব যে জমিন দিল জাকির হোসেন মনু এর মাধ্যমে, তারপরে যে সবুজ ভাইয়ের মাধ্যমে, আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নিছে?
না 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 না, খুশি, আমি তো খুশি।
কোনো কোনো টাকা কোনো নাই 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 এমনকি আপনি কি খুশি জমিন ফেয়া? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ইব্রাহিম।
এই বাদাম বাইরি মাতারি কোন গা আপনি? আর কি জমিন জমিন পাইছেন? জমিনের স্লিপ পাইছেন না? পাইছেন? কোনো টাকা ঢুকা নিছে কিনা কেউ? নুরাল মেম্বার মনু মিয়া কোনো টাকা ঢুকা নিছে কিনা? আবার কেউ কেউ বললে বলবেন বলবেন নিজে টাকা নিছে কথা বলবেন? টাকা নেয়নি তো এত মানুষের সামনে, শিওর তো?
হ্যাঁ,
বাদাম বাইরি মাতারি আপনি ঠিক আছে তো? আপনি তো কোনো টাকা নিছে? আচ্ছা ঠিক আছে, যান, ধন্যবাদ।
আপাতত পঞ্চাশটা নাম নিচ্ছি, এগুলো আমাদের কাছে আছে। জমি খালি হলে পর্যায়ক্রমে আমরা বাছাই করে এখান থেকে আপনাদের দিব, হতাশ হওয়ার কিছু নাই। আপাতত আমরা যেটা লিখছি লিখছি এগুলো আগে শুরু করি। আবার অনেকের কাছে তিনটা চারটা জমি আছে, এগুলা কিছু ফাঁকা ফাঁকা করার পরে ওনারাই আপনার করে ইয়া দিবে, এনআইডি কার্ড আছে, থাকবে, সমস্যা নেই। জমি থাকলে আপনারা জমি পাবেন সিরিয়ালে, কোনো সমস্যা নেই।
তোমরা সবাই তারে নিয়ন্ত্রণ করবা। সে এরকম বাহাদুরের বাচ্চা দেশে আসে নাই, গাড়ি বাইন্দা দেশে বাড়াই দিবা। কোন অন্যায়কারীর জায়গায় চোর ডাকাইতের জায়গায় জায়গায় হইব না, গাঁজা কর মদ কর এইসবের জায়গায় ঈশ্বর হইব না, সাবধান কিন্তু।
আমি একটু কথা কইতাম যে আমরা সাত ভাই একটা জমিনও নাই।
হ্যাঁ ক।
আমরা
থেকে এই যে জমিন দিছে, কোনো টাকা পয়সা নিছে কেউ?
না না না,
বিনা বিনা পয়সা টাকা যে জমিন দিছে কি আপনি করে?
জমিন দিছে মেজর হাতে।
মেম্বার কি খুশি আমরা? কোনো টাকা পয়সা কোনো লাইন লেনদেন হয়েছে?
না না।
আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে।
একজনের বিরাতে থাকেন সত্য তো?
ফজলুর রহমান, মনোর আলী।
কাকা আপনার জমিন দিছে কে? কোনো টাকা টুকা নিছে?
তার জন্য
মেজর অফিসে জমিন দিছে, আপনি কি খুশি? থাকেন কই নাগরপাড়ার চরে?
এই কার এটা? এনার দাঁড়ায় না, দাঁড়ায় শুধু ঝাম করে।
এখন এখানে কি জমি আরেকটা পাইছেন? এখন কিভাবে থাকেন? কিভাবে থাকেন? আবাসনে থাকেন? আবাসনে থাকলে তো আপনার জমি লাগে না, আবাসন আছে না? তাহলে আপনি আবাসনের জমিটা ছাড়িয়ে দিবেন, আপনার জমি দিলে ঠিক আছে।
এই যে আপনার যে জমিন দিল মেজর অফিস, আপনি কি এতে কোনো খুশি আছেন? কাটা তোলন, কাটা তোলন।
কোন সাদা টাদা নিছে না কেউ? আছে কেউ? টেটু আছে কেউ?
কোনো কোনো টাকা টুকা সাইন তো পরে আবার কোয়েন না কিন্তু, খবরদার।
হ্যাঁ টেয়া চাইছে, টেয়া নিছে।
কেউ আর ভিডিও করলাম কিন্তু টাকা নিছে কবেন না, শিওর তো? মেজর অফিসের খুশি তো? দোয়া করবেন না? আচ্ছা ঠিক আছে।
ওই
আপনি কি জমিন পাইছেন? জমিন স্লিপ পাইছেন?
পাইছি দিছে।
এটা কি মেজর অফিস দিছে না? কোন টাকা পয়সা নিছে কেউ?
না না, একটা ফোন এনো
কোনো একটা কোনো নাই? এমন কি খুশি আপনি? তা আগে কি হ্যার কার্ডে মেজর অফিসের কার্ডে কি আগে কোনো জমিন পাইছিলেন চরে?
খুশি ইনশাল্লাহ। আগ্রহ পাইছিলাম, হেরি সব নদী নিয়ে গেছে সব।
এটা কি নদী আছে না ভেঙে গেছে? এখন আবার নতুন করে কোনো টাকা পয়সা নিছে কেউ?
না না না।
আচ্ছা ঠিক আছে। আপনার জমি, আপনার যে জমিন নিচে দিছে আপনাকে, আপনি কোনো টাকা পয়সা নিছে?
লাডি শহরের কি কে নিব দিয়া?
মেজর অফিস জমি কেউ নিছে কিনা চরের মধ্যে কেউ কোনো কোনো কেউ টাকা নেয়নি তো?
না, কোনো দলের কেউ না, কেউ না, না কে টিয়ে দিব?
আচ্ছা ঠিক আছে,
এমনি বিএনপি করছি।
আচ্ছা মেজর অফিসে জমিন দিছে, আপনার কাছে কোনো টাকা পয়সা কেউ নিছে কিনা?
না না
এই শহরে সবুজ ভাই, তার নুর আলম মেম্বার, মনু মিয়া কোনো টাকা টুকা নিছে?
না না না, কোনো একখান দশ দিও না, আর আমার দেয়।
কেউ কোনো টাকা টুকা নেই, বিনা পয়সা টাকা দিছে না? আচ্ছা যাক, মেজর অফিস তজুমদ্দিন থানার দুই নং সোনাপুর ইউনিয়নে নাগরপাড়ার চরে আজকে যে জমিন আপনারা যে জমিনের স্লিপ দিয়ে গেছেন নুর আলম মেম্বার জাকির হোসেন মনু, এই যে।
আপনাদের যে জমি দিছে কোনো টাকা পয়সা কোনো কিছু নিছেনি?
না না, টিয়া পয়সা নেয় না,
না না না,
কয় টাকা দিছেন মেম্বারের?
একটিও না।
এক টাকাও দেওয়া না, না এক টাকাও দেওয়া।
জাকির হোসেন মনু সাহেবের কয় টাকা দিছেন? এই যে ফিরোজে দেন নাই, একদম ফ্রি জমিন পাইছেন তো?
ফিরি ফিরি।
ঠিক আছে, আর কোনো দাবি দেখা কোনো কিছু আসেনি?
ঠিক আছে।
না না নাই।
মেজর হাফিজ সাহেব একদম ফ্রি জমিন দিছে।
জমিন কি বুঝে পাইছেন? মেজর হাফিজের ভাই জমিন কে দিছে আপনার করে?
মেজার ভাই।
কে দিছে?
মেজর হাফিজ।
মেজর হাফিজ দিছে, আমরা খুশি তো নাকি? আর আপনার কোনো দায় দাবি আসেনি?
ইনশাল্লাহ খুশি। না।
ঠিক আছে।
ঠিক আছে।
তিন আসনের সাবেক সংসদ সদস্য মেজর হাফিজ সাহেব যে জমিন দিছে দুই নং সোনাপুর ইউনিয়ন তজুমদ্দিন থানার, এই জমিন কি বুঝে পাইছো তুমি? হ্যাঁ, কোনো টাকা পয়সা কোনো চাঁদা চাঁদা করে দেওয়া লাগছে নি?
পাইছি। না,
জাকির হোসেন মনু নুর আলম মেম্বার তার বিনা পয়সায় কার মাধ্যমে পাইছে জমিন?
বিনা পয়সা। মেজর হাফেজের উদ্দেশ্যে
মেজরের মাধ্যমে বুঝে দিছে কে? ফিরোজ বুঝে দিছে কে?
ফিরোজ।
ঠিক আছে তো, আর কোনো ভেজাল আছে নি? ঠিক আছে, ওকে। এই যে জমিন এই যে দেখাচ্ছে যে এটা এই জমিন ঠিক আছে।
এই হলো জমিন, মাপতে আছে।
এই যে ভোলা তিন আসনের সাবেক সংসদ সদস্য মেজর হাফিজের তজুমদ্দিন থানার সরজুদ্দিন নাগরপাটের যে জমিন দিছে, এই যে ভূমিহীনদেরকে জমিন কি আপনার জমিন কি আপনি বুঝে পাইছেন?
জি বুঝে পাইছি। যে জি না, জি না, টাকা পয়সা না না
আপনার কোনো টাকা পয়সা কোনো কিছু দিছেন? এই সর যারা নেতৃত্ব দেন নুর আলম মেম্বার, জাকির হোসেন মনু, তার পেছনে দায়িত্ব আছে ফিরোজ, হয়েছে কিনা?
জি না, জি না, টাকা নেই না, শিওর।
শিওর তো? আগে পরে কোনো টাকা টুকা দেন নাই?
না না, টাকা দিই না। যে ইনশাল্লাহ বুঝে পাইছি।
শিওর বুঝে পাইছেন জমিন? কে দিয়ে কার মাধ্যমে পাইছেন?
ফিরোজ ভাইয়ের মাধ্যমে, মেধার ভাই।
দিছে কে? মেজর হাফিজ। ঠিক আছে, ধন্যবাদ।
জি।